নমস্কার বন্ধুরা, প্রতিবারের মতো এবারও আমি আছি মিঠুন তোমাদের সঙ্গে। এবারে পুরীর নতুন আরেকটি এপিসোড নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। গেল পর্বে দেখিয়েছিলাম হাওড়া টু পুরী বন্দে ভারত এক্সপ্রেসের দুর্দান্ত কিছু অভিজ্ঞতা। এই পর্বে আমরা দেখাবো পুরীর প্রথম দিনের আমাদের কিছু অ্যাক্টিভিটিস। তো চলো শুরু করি। আশা করছি এই পর্বটি আরও ইন্টারেস্টিং হতে চলেছে। ট্রেন থেকে নেমেই ডানে বাঁয়ে না থেকে একদম ঝপাস করে চলে এসেছিলাম আমাদের হোটেল কলিঙ্গতে। আগে থেকেই অনলাইনে বুক করে রেখেছিলাম। দাঁড়াও, তোমাদের সাথে রুমটা একটু শেয়ার করছি। টিভি এবং এসি দুটোই ঠিকঠাক কথা বলছে, তাই আমার কোনো অভিযোগ নেই। এবার দেখি জামা কাপড় রাখার কি সুব্যবস্থা আছে। সামনেই দেখতে পেলাম একটি ওয়ার্ড্রপ, খুলে দেখি একটু। না, ঠিকঠাক, এটার অবস্থাও সুন্দর। পাশেই রয়েছে ওয়াশরুম, এটা একটু এক্সপ্লোর করছি। এটাও মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। এবার বলো তো কত ভাড়া পড়তে পারে টোটাল? টোটাল পড়েছে 1200 সামথিং। এবার বলো তো জিতেছি না ঠকেছি? ঘড়ির কাঁটা তখন 12টা ছাড়িয়ে 13টা এসে পড়েছে। আর আমাদের অবস্থাও 13টা না বাজার আগেই ঝপ করে বেরিয়ে পড়েছিলাম, কারণ খিদে সবাই অন্ধকার দেখছিলাম চোখে। হোটেলের সামনেই পেলাম ওড়িয়া কিছু স্ট্রিট ফুড। মুখে দিতেই বুঝলাম যে এতে মনের আগুন একেবারেই নিভবে না, কারণ একটু ডিফারেন্ট টাইপের স্বাদ। এরপরে আর কি সামনেই একটি হোটেল পেলাম, তাই হাসি মুখে ঢুকে পড়লাম। আমরা নিরামিষ থালির অর্ডার করেছিলাম, তাতে ছিল আলু চোখা, পনির বাটার মশলা, ডাল, আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড়। কি অভ্র, কেমন? ভালো খাওয়া যাচ্ছে? যে হোটেলে খেতে ঢুকি তার নাম ছিল কৃষ্ণা। প্রত্যেকটি আইটেমস কিন্তু দুর্দান্ত ছিল। সবথেকে বড় কথা, ঘুরতে এসে পছন্দসই খাবারের হোটেল পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তবে লাস্টে একটু কিসের আচার দিয়েছিল কে জানে, এত মারাত্মক লেভেলের টক আচার আমি আমার জীবনে খাইনি। খেয়ে মনে হচ্ছিল মনের ভেতরটা অব্দি টক হয়ে গেছে। চোখের কাছে নিয়ে বোঝার চেষ্টা করছিলাম এই জিনিস কি দিয়ে বানিয়েছে। পরে শুনি এখানকার লোকজন টকটা একটু বেশিই খায়। যাই হোক, ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো ছিল। খাবার দাবার শেষে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম পুরীর সি বিচের উদ্দেশ্যে। আশেপাশে একটু ঘোরাঘুরির পরেই আমরা দুই প্রাণী রওনা হই পুরীর বিচের উদ্দেশ্যে। এখানকার রাস্তাঘাট কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, একদমই গ্যাদারিং নেই। সবথেকে ভালো লাগার ব্যাপার হলো এখানকার মানুষজন আমার মতোই শান্তিপ্রিয়। অবশেষে চলে এলাম পুরীর বিচে।
সমুদ্রের দেখা পেতেই পাখা মেলে উড়তে ইচ্ছে করলো, তাই একটু তোমাদের উড়ে উড়ে দেখাচ্ছি। বিচের সাইড ধরে হাঁটতে হাঁটতেই বিচিত্র সব জিনিসপত্র চোখে পড়ছিল। জীবন এবং জীবিকা নির্বাহের জন্য দেখতে পাচ্ছিলাম সংগ্রামী মানুষের সংগ্রাম। যত দেখছিলাম ততই অবাক হচ্ছিলাম, এই ছোট শিশু এরকম সরু একটি দড়ির উপর দিয়ে কিভাবে ব্যালেন্স করে হাঁটছে। সত্যি মুগ্ধ হচ্ছিলাম। সবার উদ্দেশ্যে একটাই কথা, এদের দেখলে কিছু পয়সা দিয়ে সাহায্য করবেন, কারণ এরা দুবেলা দুমুঠো খাবারের জন্য ঘর ছেড়ে প্রতিনিয়ত বাইরে সংগ্রাম করে চলেছে। সামনে এগোতেই চোখে পড়ল রং বেরঙের প্রচুর ব্যাগের কালেকশন। এই ধরনের ব্যাগের দোকান পুরীর বিচে বোঝাই। এখানে ঘুরতে এসে ব্যাগ কিনে বাড়ি ফেরেনি এই ধরনের মেয়ে খুঁজে পাওয়া একেবারেই বিরল। আমরাও বাড়ির জন্য দু চারটে ব্যাগ কিনে নিয়েছিলাম। সামনে ভিড় দেখেই আমরা দুই প্রাণী হাঁটতে হাঁটতে ঢুকে পড়লাম। কিছু দূর এগোতেই বুঝতে পারলাম যে এখানে বেশ ভালো করেই মেলা বসেছে। মেলার পুরো অ্যাম্বিয়েন্স কিন্তু চোখে ধাঁধা লাগিয়ে দেওয়ার মতো। খুব সুন্দর করে সাজানো এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আয়োজন, যেটি দেখে খুবই ভালো লেগেছে। আমরা ঘুরে ঘুরে সমগ্র মেলা দেখছিলাম আর বোঝার চেষ্টা করছিলাম যে এখানে জিনিসপত্রের দরদাম কেমন। তবে ছোটবেলা থেকে একটাই প্রশ্ন মনে ঘোরাঘুরি করছে, আজকে বলেই ফেলি, এই মেলাতে না ছেলেদের থেকে মেয়েদের জিনিসপত্র কেন বেশি থাকে? পৃথিবীর যে প্রান্তে মেলা হোক না কেন ছেলেরা সব জায়গায় বঞ্চিত। দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকের কেনাকাটা দেখা ছাড়া আর কোনো বিশেষ উপায় ছিল না, তাই এই দোকান ওই দোকান ঘুরে ঘুরে লোকের কেনাকাটাই দেখছিলাম। তবে এখানে কিন্তু ঘর সাজানোর প্রচুর জিনিসপত্র এসেছিল। চলো আমার সাথে তোমরাও দেখতে থাকো। আর একটু সামনেই দেখতে পেলাম ক্যাম্পার বিশাল একটি স্টল বসেছে। সম্ভবত ক্যাম্পার প্রমোশনের জন্যই এই স্টল। শান্তিতে যারা বসে বসে সমুদ্রের হাওয়া খেয়েই পেট ভরাতে চাও তাদের জন্য এই চেয়ারের ব্যবস্থা, তবে পয়সা লাগবে।
সামনে এগোতেই সুন্দর একটি ঘোড়া চোখে পড়ছিল। মনে হচ্ছিল যেন আকাশ থেকে পক্ষীরাজ ঘোড়া মাটিতে নেমে এসেছে। পয়সার বিনিময়ে এই ঘোড়ায় কিন্তু তুমিও চড়তে পারবে। সবকিছু মিলিয়ে পুরীর বিচ কিন্তু এক কথায় অসাধারণ। এখানে এলে মন ভালো হতে বাধ্য। সামনেই চোখে পড়ছিল বালির উপরে একজনে কৃষ্ণের ছবি আঁকছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। একটু একটু করে সন্ধে হচ্ছিল আর খিদেও পাচ্ছিল। সামনেই দেখতে পাচ্ছিলাম একজনে সিঙ্গারা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই পুরীর বিচের সিঙ্গারা কেমন টেস্ট তা একটু চেখে দেখলাম। শালপাতায় মোড়া এই সিঙ্গারা কিন্তু জমে গেছিল। তোমরা বিচে ঘুরতে এলে এই সিঙ্গারা কিন্তু ট্রাই করে দেখতে পারো। সন্ধে পেরিয়ে যতই রাত হচ্ছিল ততই এর সৌন্দর্যতা বাড়ছিল। রূপের ছটায় এবং আলোর ঝলকানিতে এই বিচ আরও মোহময়ী হয়ে উঠেছিল। ভেবেছিলাম একটু এই নাগরদোলায় চড়বো, বাট এত উঁচু যে নিজের প্রতি মায়া হচ্ছিল, তাই আর ওঠা হয়নি। শিক কাবাবের গন্ধ নাকে যেতেই নিজেকে আর সামলাতে পারলাম না, পুরো সঁপে দিলাম। এই ছিল আমাদের প্রথম দিনের অভিজ্ঞতা। যারা নতুন আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আরও নতুন নতুন চমক আসতে চলেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে ভরিয়ে দাও।